আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, CBCS 4th সেমিস্টারের স্টুডেন্ট, তোমাদের যাদের রয়েছে DSC Bengali last minute suggestion নিয়ে হাজির হয়েছি। সফল হতে অবশ্যই কিন্তু আজকের এই সাজেশানটা দেখতে হবে এবং সেই অনুসারে পড়তে হবে। তোমাদের পরীক্ষার বেশি সময় নেই, তো আমি আজকে DSC Bengali last minute suggestion আলোচনা করছি। প্রত্যেকটা কবিতা থেকে কোন কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট একে একে আমি বলবো পরপর। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসবে, আমি বলবো, তোমরা লিখে নিবে। আমি ধীর গতিতে বলবো, তোমরা কিন্তু সেই প্রশ্নগুলি কিন্তু লিখে নিতে পারবে, ঠিক আছে? তো চলো একে একে আমরা দেখব। প্রথমে আমি আলোচনা করব সিন্ধু তরঙ্গ কবিতা থেকে কোন কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা পড়বে, 1 নম্বরে লিখো সিন্ধু তরঙ্গ দিয়ে। সিন্ধু তরঙ্গ কবিতায় ভয়ঙ্কর ও করুণের যে চমৎকার বর্ণনা কবি নিবন্ধ করেছেন তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে। এই একটি প্রশ্ন পড়লেই তোমাদের হয়ে যাচ্ছে এই সিন্ধু তরঙ্গ থেকে। আর শর্ট প্রশ্ন তোমরা শর্ট প্রশ্ন পড়ে নেবে। এবার আমি সিন্ধু তরঙ্গর পরে সুরদাসের প্রার্থনা তোমাদের নেই, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, যেতে নাহি দিব। যেতে নাহি দিব কবিতা থেকে যে যে প্রশ্নগুলি পড়তে হচ্ছে সেগুলি হলো, 3 মার্কের জন্য পড়বে, আমি বলি এ কী কাণ্ড, এত ঘট এত পট এত হাড়ি সরা ভাণ্ড, কিছু লই সাথে। অংশটি কোথা থেকে উদ্ধৃত হয়েছে? প্রসঙ্গ উল্লেখ করে কবির বক্তব্যটি সংক্ষেপে নিজের ভাষায় লেখা হয়েছে। পরবর্তী প্রশ্ন তোমরা এখানে 12 মার্কের জন্য লিখবে, 12 অথবা 6-এর জন্য। যেতে নাহি দিব কবিতার মূল বক্তব্য কি নিজের ভাষায় আলোচনা করি। এই প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট। এই মূল বিষয়বস্তুটা পড়লে কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু অনায়াসে লিখতে পারবে, কোনো ব্যাপার না। তো এর জন্য খুব ভালো করে পড়বে। এবার নিরুদ্দেশ যাত্রা থেকে তোমরা পড়বে, নামকরণের সার্থকতাটা একটু দেখবে, ঠিক আছে? তারপর ভাব সংক্ষেপটা এখান থেকে পেয়ে যাবে নামকরণের সার্থকতাটা লিখলে, মানে পড়লে। তারপর অনেক নিরুদ্দেশ যাত্রা কবিতাটিকে বৃত্তধর্মী বলে ব্যাখ্যা করেছে, নিজের ভাষায় লিখো, এটাও খুব ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে তোমরা পড়বে উর্বশী। উর্বশী কবিতা থেকে পড়বে মূল বিষয়বস্তু, তারপরে এটি কত সালে কোন পত্রিকায় প্রকাশিত হয়, তারপর উর্বশী শব্দের মূল অর্থ এবং এবং তোমাদেরকে বললাম যে মূল বিষয়বস্তুটা পড়বে, সেটাও খুব ভালো করে পড়বে মূল বিষয়বস্তুটা। আর জীবন দেবতা থেকে পড়বে, জীবন দেবতা কাকে বলা হয়েছে, ঠিক আছে, তিনি কেন জীবন দেবতা, এই প্রশ্নটা। তারপর রয়েছে জীবন দেবতার যে মূল বিষয়বস্তু, অথবা পড়বে জীবন দেবতা রবীন্দ্রনাথের কবি জীবনে একটা তত্ত্ব হলেও জীবন দেবতা সম্পর্কে কবিতার সেই তত্ত্ব যে আনন্দ রসে পরিণত হয়েছে তা আলোচনা করে বুঝিয়ে দাও, ঠিক আছে। এই প্রশ্নটা খুব খুব ইম্পর্টেন্ট। সবুজের অভিযান থেকে তোমরা পড়বে, সবুজের অভিযানটা বেশ একটু বড়, সেরকম বড় নয়, অনেকেই কমেন্ট করো যে সবুজের অভিযান কবিতাটি প্রচুর বড়, কীভাবে পড়ব? তো আমি বলবো তোমরা ধাপে ধাপে পড়ো, দেখবে সুবিধে হবে, ঠিক আছে। সবুজের অভিযানটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এই প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে তোমরা পড়বে রক্ত আলোর উচ্চ তুলে নাচা, এটি সম্পর্কে যা যেন লেখো। তারপর লিখবে সবুজ অভিযান কবিতায় রবীন্দ্রনাথের যে মূল বক্তব্য, এটা খুব ইম্পর্টেন্ট, এটা পড়লেই কিন্তু হয়ে যাবে, আর অন্য প্রশ্ন পড়ার দরকার নেই আমি বলবো। তারপরে তোমরা পড়বে নেক্সট প্রশ্ন লিখবে, নেক্সট কবিতা, সেটা হলো লীলা সঙ্গিনী তোমাদের নেই, মনে রাখবে। যে দুটো কবিতা বাদ দিয়েছে সেই দুটো কবিতা পড়ার কোনো প্রয়োজন নেই, সেখান থেকে প্রশ্ন আসবে না। তারপর লিখবে সাধারণ মেয়ে থেকে, ঠিক আছে। সাধারণ মেয়ে থেকে তোমরা প্রশ্ন লিখবে, হায়রে সামান্য মেয়ে, হায়রে বিধাতা শক্তির অপব্যয়, কবি ও কবির কবিতার নাম উল্লেখ করো, তারপর এর তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে তোমরা পড়বে সাধারণ মেয়ে মালতীর পরিচয় দাও, হ্যাঁ, অথবা সাধারণ মেয়ে কবিতা সম্পর্কে তুমি যা জানো লিখো, এটাও ইম্পর্ট্যান্ট। ওরা কাজ করে থেকে পড়বে, ওরা কাজ করে থেকে প্রশ্ন কিন্তু 6-এর এবং 3-এর হয়ে থাকে, তার জন্য বলবো 6 আর 3-এর জন্য এই ওরা কাজ করেটা খুব ভালো করে পড়ো। এখান থেকে তোমরা পড়বে লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে, এটা সম্ভব ওরা কাজ করে নগরে প্রান্তরে, যা জানো লিখো। তারপরে তোমরা পড়বে ওরা কাজ করে কবিতার মূল বিষয়বস্তু তুমি নিজের ভাষায় লিখো, এটাও একটু ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। তারপরে আমরা যদি পরবর্তী কবিতার দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে রয়েছে, তোমাদের আমি কিন্তু প্রত্যেকটা কবিতার থেকে যে যে প্রশ্নগুলি পড়তে হচ্ছে সবটাই আমি তোমাদের বলে দিলাম।
সিন্ধু তরঙ্গ, যেতে নাহি দিব, নিরুদ্দেশ যাত্রা, উর্বশী, জীবন দেবতা, সবুজের অভিযান, সাধারণ মেয়ে এবং ওরা কাজ করে। তো এখান থেকে আমি প্রশ্ন বলে দিলাম তোমাদের 6-12 থেকে কী কী পড়বে। তো এই প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের জন্য। এবং আরেকটি কথা, তোমাদের প্রত্যেকটা কবিতার কাব্যগ্রন্থ, কবিতার নাম, কত সালে প্রকাশিত হয়েছে এবং কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, এই প্রশ্নটা কিন্তু প্রত্যেকটা কবিতার জন্য ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে, 3 মার্কের জন্য। তো আমি বলবো 3 মার্কের জন্য এই প্রশ্নগুলি খুব ভালো করে পড়বে এবং তোমরা একটা থেকে দুটো কবিতা কিন্তু স্কিপ করতে পারো, ঠিক আছে। যেহেতু তোমাদের অথবা প্রশ্ন থাকবে, সেহেতু একটি থেকে দুটি কবিতা স্কিপ করতে পারো। আমি বলবো যে কবিতাটা একটু বড়, যেটা তোমার ভালো লাগছে না পড়তে, ঠিক আছে, সে একটি কবিতা বাদ দেওয়ার চেষ্টা করো, বাদ বাকি প্রশ্ন পড়ো। তোমাদের 10টা থেকে দুটো বাদ দেওয়া হয়েছে, সাতটা থেকে একটি বাদ দেবে, পাঁচটা থেকে ছটা কবিতা খুব ভালো করে পড়ো এই রবীন্দ্রনাথের কবিতা থেকে, তাহলে আশা করছি পরীক্ষা খুব ভালো হবে। পরবর্তী ভিডিওতে আধুনিক কবিতা থেকে সাজেশান নিয়ে আলোচনা করব। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করো। ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, সকলকে দেখার সুযোগ করে দাও। Thanks for watching. After all, thank you সকলকে।